বন্ধু তোমারে বানাইম জীবন সাথী। চলো না বন্ধু কক্সবাজার, যাইলে দেবা রূপের বাহার, হাতে হাত রাখি বেড়ায় মনান খুশি গো তোমার, ঘুরে ফিরে দুজন মিলে সাগরত দিয়ম সাঁতার। চলো না বন্ধু কক্সবাজার, যাইলে দেবা রূপের বাহার। চলো না বন্ধু কক্সবাজার, যাইলে দেবা রূপের বাহার। চলো না বন্ধু কক্সবাজার, যাইলে দেবা রূপের বাহার।
হ্যাঁ, সুন্দর উপস্থিতি। একটু আগে দেখলেন আমাদের নচিকেতা ইভেন্টের পক্ষ থেকে আপনাদের পছন্দের কয়েকটি গান। ইতিমধ্যে অডিয়েন্স থেকে কয়েকজন আমাকে ভোজপুরি সং অনুরোধ করেছেন দেওয়ার জন্য। অবশ্যই চলবে, সব চলবে আপনাদের জন্য। আপনারা যাই বলেন তাই হবে, কোনো সমস্যা নেই। তবে একটু পিছনে যান, একটু পিছনে যান, এটা একটু ধাক্কা দিন, এটা একটু এটা একটু ধাক্কা দিন। Thank you, thank you, ধন্যবাদ। এমন শুধু মেহমান আজকে যারা আছেন, অনেকেরই পছন্দ হিন্দি গান, অনেকেরই পছন্দ বাংলা গান, অনেকেরই পছন্দ ইংলিশ গান, অনেকেরই পছন্দ আঞ্চলিক গান। আপনাদের পছন্দের গান যদিও প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব নচিকেতার মঞ্চে পরিবেশন করার জন্য। হ্যাঁ দর্শক, কথাই আছে প্যাকেজ প্যাকেজ করে সবাই, প্যাকেজ মোদের নয়। নচিকাথা জানিয়ে দেবে প্যাকেজ কারে কয়। কথাই আছে রং, কথাই আছে ঢং, কথারই নাম লতা। অনেকেই বলে কথা বেশি বললে মাথা হয় ব্যথা, বুকে নাকি ধরা। তো কথার প্রসঙ্গে যাচ্ছি না, ফিরে যাচ্ছি আবারও মজার প্রসঙ্গে, মজার কথায় কয়েকটি মজার গানে। আর মঞ্চে আসছে মঞ্চ মধ্যে নচিকাথার জনপ্রিয় শিল্পী চট্টগ্রামের সুপারস্টার জাহাঙ্গীর এবং তার সাথে শ্রাবণী। আমি জাহাঙ্গীর এবং শ্রাবণীকে মঞ্চে welcome জানাচ্ছি। জাহাঙ্গীর এবং শ্রাবণী, আয় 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 আয়।
মিস্টার জাহাঙ্গীর, মিস শ্রাবণী। আর সুন্দর উপস্থিতি আপনাদের জন্য আমরা ইতিমধ্যে অডিয়েন্সের পক্ষ থেকে দর্শকরা আমাদেরকে অনুরোধ করেছেন কয়েকটি ভোজপুরি সং দেওয়ার জন্য আমাদের শ্রাবণীকে। এরপরে আপনাদের জন্য ভোজপুরি সং মঞ্চে নিয়ে আসবে শ্রাবণী। তার আগে আমি মঞ্চে ডাকছি আমাদের সালমান খান এবং তার সাথে ক্যাটরিনা উপহার দিচ্ছেন চমৎকার একটি গান, আর গানের কথা হচ্ছে লুঙ্গি। তার সাথে এরপরে আপনাদের জন্য একটি সিঙ্গেল গান ভোজপুরি সং আবার ডুয়েট নিয়ে আসবেন আমাদের সুপারস্টার সালমান খান, ড্রেস করে আসবেন। তার জন্য একটু হাততালি সবাই একসাথে। Thank you.
ఎవరు ఫోన్ చేశారు? ఆపు ఆపు, ఎయిర్ప్లేన్ మోడ్.
ఉంటుంది ఉంటుంది నాచేకే
అది వెర్రి అయిపోయింది.
একটু হাততালি হবে দর্শক। Thank you. সমস্যা নেই। দেখুন ভাইয়া, আমাকে বলতে হবে না, আমি।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
छुए न बदन की दिखन पटन की चदर बिछा दिहनी।
पलंग जी पिघला देहनी, पलंग
छुए तो बदन की देखो ना कटन की चदरा बिछा दिहनी।
बलम जी मारा पिघला दे हनी, पलंग पर झुलवा झुला दे हनी।
परियार बाटे बेटिया खान के खान के खान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
जान की जान की।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
ধন্যবাদ আমন্ত্রিত মেহমান। একটু আগে দেখলেন আমাদের নচিকেতা ইভেন্টের পক্ষ থেকে আমাদের সে মিষ্টি মেয়ে শ্রাবণীর পরিবেশনায় চমৎকার একটি গান। এবার উপহার দিচ্ছি আবারও রোমান্স একটি গান, আর গানের কথা হচ্ছে ঢোলনা। আবার গানটি উপহার দিচ্ছে।
तुम बोलो कुछ हम बोले ओ ढोलना।
कब तक चुप बैठे, अब तो कुछ है बोलना। कुछ तुम बोलो कुछ हम बोले ओ ढोलना।